This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শেষ পর্যন্ত জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যাবেন সুপ্রিম কোর্টে, ইডির মামলায় যাবেন পার্থর। বিস্তারিত জানবো আমরা, চলে যাব সরাসরি আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছে। ষষ্ঠী, ইডির মামলায় জামিন পেলেন, কিন্তু সিবিআই মামলায় এখনো তার জেল হেফাজতেই রয়েছে। কি আপডেট খবর আছে?
দেখো প্রবীর, 2022 সালের 23শে জুলাই প্রথম গ্রেপ্তার হয় এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবং সে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার করেছিল কারণ 2019 সালে মুখ্যমন্ত্রী যে সময় যে উপদেষ্টা কমিটি গঠন করে দিয়েছিল, সেই উপদেষ্টা কমিটির হাত ধরেই একাধিক দুর্নীতি হয়েছে। বিশেষ করে এসএসসিতে নবম দশম শ্রেণীর নিয়োগে একাধিক দুর্নীতির অভিযোগ আসে এবং সেই দুর্নীতির সাথে যখন ইডি তারা তদন্তে নামে এবং সেই তদন্তে নেমে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে যখন তল্লাশি চালায়, প্রায় 50 কোটি টাকার কাছাকাছি ক্যাশ টাকা উদ্ধার করা হয়েছিল। এবং সেই সময় পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায় আর শুধুমাত্র নয়, এই মামলা আরও অনেকেই গ্রেপ্তার হয়েছে। কল্যাণময় গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে এসপি সিনহা থেকে শুরু করে একাধিক ব্যক্তি গ্রেপ্তার হয়। এবং পার্থ চট্টোপাধ্যায় নিম্ন আদালতে একাধিকবার জামিনের আবেদন জানিয়েছিল, কিন্তু বারবার সেই জামিনের আবেদন নাকচ হয়ে যায় নিম্ন আদালতে। তারপরে কলকাতা হাইকোর্টে তিনি জামিনের আবেদন জানিয়েছিলেন এবং গত নভেম্বর মাসেই আমরা দেখেছি যে এই মামলায় অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি জামিন দিলেও কিন্তু অন্য এক বিচারপতি এই মামলায় পার্থ চট্টোপাধ্যায় সহ আরও চারজনের জামিন মঞ্জুর করেনি। এরপরে পার্থ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্টে এই ইডির যে মামলা, সেই মামলায় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল এবং সেই মামলায় দীর্ঘ শুনানি হয় এবং গত 4 ডিসেম্বর এই মামলা শুনানির শেষে রায়দান স্থগিত রেখেছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত। এবং এই মামলায় বেশ কিছু পর্যবেক্ষণ ছিল যে পার্থ চট্টোপাধ্যায় একটা একেবারে ড্যামিকে সামনে রেখেই বড় সড় কনস্পিরেসি করেছে এবং এই ষড়যন্ত্রের জন্য মূলত তাকে এখনই জামিন দেওয়া যায় কিনা এ বিষয়ে চিন্তা করতে হবে। এবং তারপরেই আজকে তার এই জামিন মামলা চূড়ান্ত রায় দেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং সেই জামিনের বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে, শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে। অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে ইডিকে নির্দেশ দেওয়া হয়েছে যে নিম্ন আদালতে যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়ার যারা গুরুত্বপূর্ণ সাক্ষী রয়েছে তাদের সাক্ষী অবিলম্বে তাদের সাক্ষী নিয়ে নিতে হবে। এবং শুধু তাই নয়, জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু যাতে এই ট্রায়াল কোর্টে যাতে নিষ্পত্তি করা যায় সেটাও যেমন ইডি নজর রাখবে, তার পাশাপাশি বিচার প্রক্রিয়ায় সব রকম সহযোগিতা করতে হবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এবং আগামী 1 ফেব্রুয়ারির মধ্যে যাতে পার্থ চট্টোপাধ্যায়কে এই ইডি মামলা রিলিজ করা হয় এই মর্মে নির্দেশ দিয়েছেন Supreme court. তার পাশাপাশি এটাও জানিয়ে রাখি, আজকে ইডি মামলায় জামিন পেলেও এখনও সিবিআইয়ের করা যে মামলা, কারণ দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা সমান্তরালভাবে তদন্ত চালাচ্ছিল এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায়, এবং সিবিআইয়ের করা যে মামলা অর্থাৎ সিবিআই মামলায় যে জামিনের আবেদন জানিয়েছিল সেই আবেদন সংক্রান্ত মামলা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে চলছে এবং সব পক্ষের বক্তব্য জানতে চেয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। এবং আমরা দেখেছি যে এই নিয়োগ দুর্নীতি মামলায় অর্পিতা মুখোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ, সে একেবারে নভেম্বরের শেষে তিনিও জামিন পেয়ে গিয়েছেন। তাই স্বাভাবিকভাবেই প্রায় 2.5 বছরের কাছাকাছি এই নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকলেও আশা করা যাচ্ছে যে আগামী বছর অর্থাৎ 2025-এ দুটো মামলা থেকেই জামিন পাওয়ার একটা উজ্জ্বল সম্ভাবনা থেকে যাচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।